একটা দিয়ে দিয়েছো খোলাতে?
হ্যাঁ, একটা দিয়ে দিই,
তুলবে, একটা তোলা দেখাবে খোলা।
একটা দিয়েছি আর
আজকের দিনে মকর সংক্রান্তির দিনে আজকের আমাদের বাড়িতে খোলা জ্বালানো হয়। মা আজকের এই খোলা জ্বালাচ্ছে।
একটু হলো,
বেশ সুন্দর পিঠেগুলো উঠছে টপ টপ করে।
হয়েছে।
তিনটে পিঠে, একটা পিঠে হলো গরুকে খাওয়ানো হয়, একটা পিঠে হলো দেবতার উদ্দেশ্যে দেওয়া হয়, আর একটা পিঠে হলো পূর্বপুরুষের উদ্দেশ্যে এই পিঠে দেওয়া হয়। আজকের দিনে আমাদের নিয়ম আছে এই খোলা জ্বালাতেই হয়, পূর্বপুরুষ ধরেই আমাদের এই খোলা জাল দিয়ে আসছে। এগুলো হলো বাউনি, এগুলো হলো ঘরে চারিদিকে ফেলা হয়, তাই তো?
হ্যাঁ,
দিদা একটা বলতে দে কোথায় এই বাউনি আমাদের ঘরের চারিদিকে ফেলা হবে।
ঘরের চালে ঠাকুরের কাছে
পৌষ
পৌষ সংক্রান্তিতে আমাদের বাউনি ফেলা হয়।
সংক্রান্তিতে এই আমাদের নিয়ম আছে, পূর্বপুরুষ ধরে এই প্রথা চলে আসছে, এই বাউনির প্রথা।
হ্যাঁ,
এই বাউনি আজকের দিনেই হয়ে থাকে।
সব ঠাকুরের থানে মানে দিতে হয়।
সংক্রান্তি পিঠে আর বাউনি আমাদের বাড়িতে নিয়ম আছে,
মা বলে দিচ্ছে।
পিঠে করার আর বাউনি করা। এই বাউনি আমাদের পূর্বপুরুষ ধরে হয়ে আসছে।
এবার পিঠে সাজালে
হুম
ঘরের চালে দেবো।
ঠাকুরের সিংহাসন একটা দেওয়া হলো, তাই তো?
হুম
ঠিক আছে, চলো।
বাউনি দেবে ঠাকুরকে।
এখানে ঠাকুরকে দেওয়া হলো, তাই তো?
হুম, চ চ মন্দিরে চ, চালে দেবো।
এই ঘরে তাহলে
এটা হলো আমাদের মনসাতলার আজকে
যা মোমবাতি ধরা গালো পাবি দাদু। এবারে চালে দেওয়া হচ্ছে, দেখ
আমি দেখাইনি, বলো। চালা দেওয়া হলো, তাই তো?
হুম,
চালে দেওয়া হলো।
ক্যামেরা অতটা পরিষ্কার আসছে না, ঝিরঝিরে আসছে।
একটা ঠাকুরের জন্য নিয়ে যাবি ঘরে, মন্দির তোর ঘরে।
এবারে চল, এবারে ওই মন্দিরে চ, তুই মনসা তলায় চলো, যেখানে আমাদের মনসা মন্দির, চলো।
একটি আলো যাচ্ছে, সেই আলোর দিকেই আমরা এগিয়ে যাচ্ছি। ছোট্ট মতন একটা আলো। মোমবাতি যারা হয়েছে অনেক মনসা ঠাকুরের থানে দিদা বাউনে দিচ্ছে।
এটা আমাদের মনসা মন্দির, মনসা থান। এখানে বাইরে সবকিছু পুজো হয়ে থাকে।
তো দেওয়া হয়ে গেল, তাই তো?
কালকের এখানে বাস্তু পুজো হবে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
সেটা
হুম।
বলে এটা আমাদের মন্দির।
এটা আমাদের মন্দির।
ছবি তুলছি,
দাঁড়া, ধূপ মোমবাতি জ্বালে। বড় কাজ।
দাও গুড়টা দিয়ে দাও। এই পিঠে বানানো হয় ফার্স্টের প্রথম খোলার পিঠে আমাদের পূর্বপুরুষের উদ্দেশ্যেই বানানো হয়। এই পিঠে আমাদের এইটা সাজানো হচ্ছে, এটা পূর্বপুরুষের উদ্দেশ্যেই। এটা বাইরে দিয়ে আসা হবে, গরুকে দেওয়া হবে, আর পশু পাখি বা দেবতা, তাই তো, এদের উপর কে উৎসর্গ করে তারপরে আমরা পিঠে খাবো। এই আমাদের রিচুয়াল আছে। এইটা হলো সম্পূর্ণ বাইরের দিকে যাবে, পূর্বপুরুষের উদ্দেশ্যে এই পিঠেটা দেওয়া হবে বাইরের দিকে।